বিবাহিত দম্পতিদের এক বিছানায় না ঘুমানো জাপানে খুবই স্বাভাবিক একটি ঘটনা। সম্প্রতি টরন্টো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, দেশটির প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ দম্পতি আলাদা ঘুমান, এমনকি আঠাশ শতাংশ দম্পতির ভিন্ন ঘর ব্যবহার করেন। জাপানিদের কাছে পর্যাপ্ত ও নির্বিঘ্ন ঘুম সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য, যা তাদের পরদিনের কর্মক্ষমতা নিশ্চিত করে। মূলত স্বামী স্ত্রীর ভিন্ন কাজের সময়সূচি, যেমন দেরিতে বাড়ি ফেরা বা সকালে কাজে যাওয়া, যেন একে অপরের ঘুমের ব্যাঘাত না ঘটায়, সে কারণে তারা এই পন্থা বেছে নেন। ঐতিহাসিকভাবে হিয়ান যুগ অর্থাৎ সাতশো চুরানব্বই থেকে এগারোশো বিরানব্বই এই সময়কার ব্যবহৃত ফুটন নামক বিশেষ বিছানাও এর অন্যতম কারণ, যা একক ব্যবহারের জন্য তৈরি। যদিও অনেকে আলাদা ঘুমানোকে দাম্পত্যের দূরত্বের কারণ মনে করেন, জাপানিরা একে পারস্পরিক শ্রদ্ধাবোধ হিসেবেই দেখে। এর পাশাপাশি জাপানের সম্প্রতি সেপারেশন ম্যারেজ বা বিচ্ছেদবিহীন বিয়ের এক নতুন ধারার প্রচলন হয়েছে। এই প্রথায় দম্পতিরা আইনিভাবে বিবাহিত হলেও আলাদা বসবাস করেন এবং শুধু ছুটির দিনে একসঙ্গে সময় কাটান। বিশেষজ্ঞরা মনে করছেন, ব্যক্তি স্বাধীনতা বজায় রাখার এই অভিনব উপায় জাপানে বিবাহ বিচ্ছেদের হার কমাতে সাহায্য করতে পারে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে Japan. যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।